ঘরের মাঠে আইরিশ মেয়েদের হোয়াইট ওয়াশ করতে চায় বাংলাদেশ। সে লক্ষ্যে হোম কন্ডিশন কাজে লাগিয়ে পরিকল্পনা সাজাচ্ছে দল, এমনটাই জানিয়েছেন পেসার মারুফা আক্তার। সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা ভালো না হলেও মারুফার প্রত্যাশা এই সিরিজে ঘুরে দাঁড়াবে দল। আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে মেয়েদের গুরুত্বপূর্ণ সিরিজ। টি-20 বিশ্বকাপের পর এই সিরিজ দিয়েই মাঠে ফিরছেন জ্যোতি নাহিদারা। ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে এই সিরিজের 3 ম্যাচেই জয় প্রয়োজন লাল সবুজের মেয়েদের। তাই তো ম্যাচের আগে অনুশীলনে সিরিয়াস জ্যোতির দল। তবে পূর্ব নির্ধারিত অনুশীলন বাতিল করে হোটেলেই সময় কাটিয়েছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। শুধু আয়ারল্যান্ড সিরিজ নয়, সরাসরি বিশ্বকাপ খেলতে ওয়েস্ট ইন্ডিজকেও তাদের মাঠে করতে হবে হোয়াইট ওয়াশ। তবে আপাতত ঘরের মাঠে আয়ারল্যান্ড সিরিজ নিয়েই ভাবছে মেয়েরা। হোম কন্ডিশন কাজে লাগিয়ে আইরিশ মেয়েদের বিপক্ষে 3টি ওয়ানডেতেই জয় তুলে আনতে চায় বাংলাদেশ।
আমরা হচ্ছে অনেক পরিশ্রম করতেছি, চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি আমরা যেন তিনটা ম্যাচই জিততে পারি, যেহেতু আমাদের সামনে হচ্ছে বিশ্বকাপ। সো আমাদের লক্ষ্য এখন তিনটা ম্যাচই জেতার।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
ভারতের বিপক্ষে ভালো করলেও অস্ট্রেলিয়া সিরিজ ও বিশ্বকাপে নিজেদের ছাপ রাখতে পারেনি বাংলাদেশের মেয়েরা। অভিজ্ঞতায় এগিয়ে থাকা আইরিশদের বিপক্ষে কতটা আত্মবিশ্বাসী দল?
আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো। তো আমরা যখন খেলি তো আমাদের একটু মনে করেন ছোট ছোট পারফরমেন্সের কারণে আমরা ওই জায়গা থেকে পিছনে পড়ে আসি। তো ওরাও আহামরি, ওরাও হচ্ছে ভালো টিম, সো আমরা ওইভাবেই প্রিপারেশন নিচ্ছি।
আগামী বৃহস্পতিবার এই সিরিজের প্রথম ম্যাচে মিরপুর হোম অফ ক্রিকেটে মুখোমুখি হবে দুই দল। পরবর্তী দুই ম্যাচ 30 নভেম্বর ও 2 December. Tauhidul Islam, DBC news desk.